আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় প্রতিকার চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা সুখ অসুখের সংসার বই থেকে মানুষের শরীরে বিদ্যমান তরবারির চেয়েও ধারালো এক অস্ত্র এ সম্বন্ধে আলোচনা করব। সম্ভবত জিহ্বাই একমাত্র অঙ্গ যা জীবনে এত সমস্যার সৃষ্টি করে, বিশেষ করে দাম্পত্য জীবনে। স্বামী স্ত্রীকে শিখতে হবে কখন কথা বলতে হয় আর কখন চুপ থাকতে হয়, কথা বলার সময় কিভাবে কথা বলতে হয়। আবু হামিদ আল গাজালি রহমতুল্লাহি আলাইহি বলেন, জিহ্বা আল্লাহর দেয়া বড় নিয়ামতগুলোর একটি, তার সবচেয়ে বিস্ময়কর সৃষ্টিগুলোর একটি। আকারে ছোট হলেও এর বাধ্যতা ও অবাধ্যতার পরিণাম অনেক বড়। ইমান আর কুফরের প্রকাশ ঘটে এর মাধ্যমেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অসংযত কথাবার্তার কারণে মানুষকে অধোমুখে জাহান্নামে ছুঁড়ে ফেলা হবে। জিহ্বার অনিষ্টতা থেকে কেবল তিনিই রেহাই পেয়েছেন যিনি শরীয়তের লাগাম পরিয়ে একে সংযত রেখেছেন। দুনিয়া ও আখেরাতে উপকারী বিষয় ছাড়া অন্য কোথাও এই লাগাম ঢিল দেন না। জিহ্বা হচ্ছে মানুষের দেহের সবচেয়ে অবাধ্য এবং বিপজ্জনক অঙ্গ, কারণ কোনো চেষ্টা, ক্লান্তি, কষ্ট ছাড়াই এটি নড়তে পারে। লোকেরা এর বিপদকে হালকাভাবে নেয়, অথচ ভুলে যায় মানুষকে বিভ্রান্ত করতে শয়তানের সবচেয়ে বড় অস্ত্র এটি। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, মুক্তির উপায় কি? তিনি বললেন, তোমার জিহ্বাকে সংযত রাখো, তোমার বাসস্থান যেন তোমার জন্য প্রশস্ত হয়, অর্থাৎ বাড়িতে বেশি থাকো এবং তোমার গুনাহের জন্য কাঁদো। আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মাঝে সবচেয়ে নিকৃষ্ট কারা বলবা? তোমাদের মাঝে সবচেয়ে নিকৃষ্ট কারা বলবো? তারা হলো সারসারুন, বাচাল, যারা কথার দ্বারা মানুষকে প্রভাবিত করে, এবং মুতাসাদ্দিকুন, বাগ্মিতা দেখানোর জন্য সুন্দর করে যারা কথা বলে। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ সকালে ঘুম হতে ওঠার সময় তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বিনীতভাবে জিহ্বাকে বলে, তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, যদি তুমি সঠিক পথে থাকো তাহলে আমরাও সঠিক পথে থাকতে পারব, আর তুমি যদি বাঁকা পথে যাও তাহলে আমরাও বাঁকা পথে যেতে বাধ্য হব। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, কসম আল্লাহর, যিনি ছাড়া কোনো ইলাহ নেই, সবকিছুর চেয়ে জিহ্বাকে বন্দী রাখা বেশি প্রয়োজনীয়। হাসান রহমতুল্লাহ আলাইহি বলেন, যে তার জিহ্বাকে সংযত রাখে না সে তার দিনকে বুঝতে পারেনি। দাউদ আলাইহিস সালামের প্রজ্ঞার ব্যাপারে বলতে গিয়ে ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহি আলাইহি বলেন, একজন জ্ঞানী মানুষের দায়িত্ব হল তিনি যে যুগে বাস করছেন সে সময়ের ঘটনাবলী সম্পর্কে জানা, জিহ্বাকে সংযত রাখা এবং অন্যের ব্যাপারে নাক না গলিয়ে নিজের কাজে ব্যস্ত থাকা। ইয়াহিয়া গ্রন্থে আবু হামিদ আল গাজালি রহমতুল্লাহি আলাইহি জিহ্বার এমন কিছু কাজের কথা তুলে ধরেছেন যেগুলোর মাধ্যমে মানুষ বিপথে পা বাড়ায়। এখানে সেগুলোর কয়েকটি আমরা এখন উল্লেখ করব।
এমন বিষয়ে কথা বলা যা তার জন্য গুরুত্বপূর্ণ নয়, অপ্রয়োজনীয় অতিরিক্ত কথা বলা, মিথ্যা কথা বলা, বিনা কারণে তর্ক করা, মেকি স্বরে সুন্দর করে কথা বলা, অভিশাপ দেওয়া বা অশালীন কথা বলা, গান গাওয়া ও অশ্লীল কবিতা আবৃত্তি করা, অপরকে হেয় করা, কাউকে বিশ্বাস করে বলা হয়েছিল এমন গোপনীয় কথা প্রকাশ করে দেয়া, মিথ্যা অঙ্গীকার শপথ করা, মিথ্যা কথা বলা, গীবত করা, পরনিন্দা করা, সম্মুখ প্রশংসা করা, কারো কাছে সুবিধা লাভের আশায়। যে মজলিস আল্লাহর স্মরণের মাধ্যমে আলোকিত হয় না, অধিকাংশ ক্ষেত্রেই তা মিথ্যা ও পাপের মাধ্যমে কলঙ্কিত হয়। এ ধরনের মজলিসগুলোতে সাধারণত নিম্নোক্ত মন্দ বিষয়গুলো থাকে। এক, মজলিসে উপস্থিতরা অনুপস্থিতদের দোষ নিয়ে আলোচনা করে। দুই, অন্যকে খুশি করার উদ্দেশ্যে কেউ তাদের খারাপ কথা বলতে নিষেধ করে না, বরং তাদের উৎসাহ দেয়, বাজে কথায় তাদের সাথে অংশগ্রহণ করে। তিন, এ ধরনের সমাবেশে সর্বোচ্চ মাত্রায় অহংকার ছড়িয়ে থাকে। এ কারণে উপস্থিত ব্যক্তিরা নিজেদের প্রশংসা করে এবং অনুপস্থিতদের উপহাস করে। চার, অন্যের নিয়ামত সম্পর্কে আলোচনা করা হলে সেটার পেছনে কারণ হিসাবে থাকে হিংসা। তারা আশা করে যেন সেই নিয়ামতগুলো থেকে সে বঞ্চিত হয়। পাঁচ, এমনকি এ ধরনের মজলিস কখনো গীবত ও অন্যান্য পাপ থেকে মুক্ত থাকলেও দেখা যায় মানুষ অনর্থক খেলাধুলা ও রসিকতার আসর হিসেবে একে বেছে নেয়। অন্যকে হাসানোর জন্য মিথ্যা কথা বলতেও তারা দ্বিধাবোধ করে না। প্রিয় দিনী ভাই, জিহ্বার অসংখ্য খারাপ দিক রয়েছে। এই একটি জিনিস আপনাদের দাম্পত্য জীবনকে বিষিয়ে তুলতে যথেষ্ট। মানুষের জিহ্বা তলোয়ারের মতো। স্ত্রীর সাথে কথাবার্তায় একে বিচক্ষণতার সাথে ব্যবহার করুন। জিহ্বার প্রয়োজনীয় ব্যবহার এর মিষ্টতাকে নষ্ট করে, গম্ভীর্যকে নিষ্প্রভ করে দেয়। যদি স্ত্রীর বিরুদ্ধে তার অপছন্দনীয় কিছু বলতেই হয়, তবে প্রথমে নিশ্চিত করুন আপনি সঠিক পথে আছেন এবং তিনি আসলে ভুল কিছু করছেন। নতুবা ঘন ঘন বিনা কারণে তার সাথে চিৎকার চেঁচামেচি করলে তার কাছে আপনার কথার গুরুত্ব কমে যাবে। বরং তার সাথে কথাবার্তার বিচক্ষণ হন, তাকে বন্ধুর মতো উৎসাহ দিন। একজন বাবা যেভাবে পরম মমতায় সন্তানের ভুল ধরিয়ে দেয়, সেভাবে তাকে সংশোধন করুন। একজন শিক্ষক যেমন তার ছাত্রকে প্রজ্ঞার সাথে শেখায়, সেভাবে তাকে শেখান। এভাবে আপনি তার শ্রদ্ধা অর্জন করতে পারবেন। প্রিয় দিনী বোন, স্বামীর সাথে কথা বলার সময় শ্রদ্ধা ও সম্মান বজায় রেখে কথা বলুন। প্রতিটি স্বামী এমন আচরণ চায়। কেউ স্ত্রীর চিৎকার শুনতে চায় না, কেউ স্ত্রীর ঘ্যান ঘ্যানানি শুনতে চায় না, কারণে অকারণে তার চেঁচামেচি শুনতে চায় না। আপনার স্বামী ও বান্ধবীদের সাথে মার্জিত ভাষায় কথা বলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
যে কথাই মানুষ উচ্চারণ করে তা সংরক্ষণের জন্য তার নিকট একজন সদা তৎপর প্রহরী আছে। ফোনে কথা বলতে গিয়ে হ্যালো এর বদলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ দিয়ে কথা শুরু করুন। ফোনে সরাসরি প্রয়োজন সম্পর্কে কথা বলুন, বিনা কারণে আলোচনা দীর্ঘ করবেন না। এমনকি আপনার স্বামী বাসায় না থাকলেও আপনার এমন অনেক কিছু করার আছে যা ফোনে কথা বলার চেয়ে উত্তম, যেমন কোরআন তেলাওয়াত করা, সন্তানকে পড়ানো, বাসার কাজগুলো সেরে ফেলা ইত্যাদি। সতর্কতার সাথে জিহ্বাকে সংযত রাখলে স্বামীর শ্রদ্ধা ও ভালোবাসা অর্জন করতে পারবেন। একই সাথে আপনার সঠিক ফায়সালা এবং মুখনিসৃত মধুর ও বিচক্ষণ কথাকে আরও মূল্যায়ন করতে তিনি আগ্রহী।